আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি তৈরি করব readymade style round pleated nighty cutting ও স্টিচিং দুটোই একই সঙ্গে দেখাবো। তার জন্য এখানে আমি কাপড়টা লম্বালম্বিভাবে চার ভাঁজে বিছিয়ে রেখেছি। এটা 3 মিটার নাইটির পিস। তো এটা আমার নাইটির কাপড়ের উপরের দিকেই মাপ নেওয়া হয়, নিচে কোনো মাপ নেওয়ার প্রয়োজন হয় না। সেই জন্য আমি এটাকে এভাবে ভাঁজ করে রেখে দিয়েছি। যেটা ঝুল আছে আমি পুরোটাই নিব, আর চওড়াতে ওইখান থেকে আমি বডির মাপ নিয়ে এখান থেকে 7 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম। এটা বাদ থাকবে, এটা কুচির জন্যে। এবার এখান থেকে 7 ইঞ্চির পর থেকে এইখানে আমি ফুটের মাপ নেব 6 ইঞ্চি। এবার 6 ইঞ্চিতে দাগ দিয়ে দিবেন। দাগ দেওয়ার পরে এইভাবে সোজা করে দাগ দুটোকে মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পরে এখানে আমি আরমহল নিয়েছি 7 ইঞ্চি। তারপরে এইভাবে 7 ইঞ্চিতে দাগ দিয়ে এইভাবে রাউন্ড শেপ করে দেব। একটু 2 সুত রকম নিচে নামিয়ে দেবো, এখানে ফিনিশিং ভালো আসবে। আর এখানে গলার মাপ নিয়ে নিলাম 2 ইঞ্চি। এই যে এখান থেকে 2 ইঞ্চি নিয়ে এখানে আমি নিয়ে নিব চওড়াটা নিব, গলার লেন্থ নিয়ে নেব 8 ইঞ্চি। 8 ইঞ্চি নেওয়ার পরে এভাবে রাউন্ড শেপ দিয়ে দিব। তো এখানে ভুল করে 7 নিয়েছিলাম, তো এখানে 1 ইঞ্চি বাড়িয়ে 8 করে দিলাম। এভাবে রাউন্ড শেপ দিয়ে এবারে দাগ বরাবর আমি কাটিং করে নেব। তো এই যে আমার কাটিং করা হয়ে গেছে, এখানে ধার থেকে একটু ছেঁটে দিয়েছি। তো এবার এখানে মিডিলে একটা কুটকা দিয়ে নিব। এখানে আমি যে 2 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, এখানে 2 ইঞ্চিতে এখানে দিয়েছিলাম, এখানে এতটুকু কুচি হবে। আর এইখান থেকে 5.5 ইঞ্চিতে একটা কুটকা দিব, তাহলে আমি বুঝতে পারবো এইখান থেকে আমাকে কুচিটা দিতে শুরু করতে হবে। তো এবার এখানে আমি হাতাটা কাটিং করে নেব। তো হাতাটা এখানে যেটা আছে নিয়ে নিয়েছি। তো এখানে 3 ইঞ্চি ডাউন দেব আমহোলের জন্যে। তো এভাবে তিরছাভাবে এভাবে রাউন্ড শেপ দিয়ে দাগটা পুরোপুরিভাবে টেনে দিয়েছি। তারপরে এটুকু এভাবে কাটিং করে দেব। কাটিং করে দেওয়ার পরে তো এখানে আমার ঝুল যেটা ছিল লম্বা হাতা যেটা বেরিয়েছে আমি সব পুরোটাই নিয়েছি, বাদ দিইনি, কাটাকাটি করিনি। তো এখানে দুটো জোড়া লেগে আছে, এখান থেকে মিডিল থেকে কেটে দিলেই দুটো পার্টে বিভক্ত হয়ে যাবে। এখানে আমি পট্টির জন্য কাপড় নিব, তো ধার থেকে একটু বাদ দিয়ে দিচ্ছি। তারপর এখানে 1.5 ইঞ্চি চওড়া করে দুটো পট্টি আমি কেটে নিয়েছি। এটা 1.5 ইঞ্চি আছে, ওটা একটু 1.5 ইঞ্চি থেকে বেশি আছে, ধার থেকে একটু ছেটে বাদ দিয়ে দিচ্ছি। তো দুটো আমি 1.5 ইঞ্চি করে দুটো পট্টি কেটে নিয়েছি। এবার আমি সেলাই কি করে করতে হয় সেলাই করব। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনারাও সহজ সরলভাবে যে কোনো মাপের নাইটি সেলাই করতে, কাটিং ও সেলাই দুটোই করতে পারবেন একবারে সহজভাবে। তো এবার আমি কাপড়টাকে মেল করে নিচ্ছি। এখানে আমি প্রথমে দুটোই পাটে কুচি দিয়ে এখানে ছোট ছোট করে এখান থেকে যে আমি 5.5 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, এখান থেকে আমি কুচিটা দেওয়া শুরু করব। ছোট ছোট করে পুরোটাই আমি কুচিগুলো দিয়ে নেব। এভাবে বন্ধুরা আপনারাও করবেন খুবই সহজভাবে, আস্তে আস্তে হালকা হাতে কুচিগুলো সম্পূর্ণভাবে সুন্দর করে বসিয়ে দেবেন। এখানে যে একটা আমি দাগ দিয়েছি 5.5 ইঞ্চি কুটকা, এখানে এসে আমি থেমে যাব, এর বাইরে আর কুচি দেব না। তো এই যে দেখতে পাচ্ছেন আমার একটা গলার কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আমি লাগিয়ে নিব পট্টি বা পাইপিং যেটাই বলবেন। তো এখানে আমি যেটা পাইপিং কেটে রেখেছি 1.5 ইঞ্চি চওড়া করে পট্টি, সেটাকে আমি প্রথমে জোড়া লাগিয়ে নেব। এইভাবে তিরছা করে এখানে মিলিয়ে ভাঁজ মিলিয়ে এভাবে জোড়া লাগিয়ে দেব, তিরছা করে সেলাইটা দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে এটা এই যে এখানে এটাকে জোড়াটাকে এভাবে নাখুন দিয়ে প্রেস করে দুভাগে বিভক্ত করে দেব। তারপরে এখানে এই যে সোজা পাট আর এটা উল্টা পাট এভাবে রাখবো নিচের দিকে। রাখার পরে এটাকে সুন্দর করে এখানে আমি কোনোটা টানাটানি করব না, সুন্দর করে আমি পট্টিটা লাগিয়ে নিচ্ছি। এভাবে আমার এক পাক সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে পুরোটাতে কুটকা লাগিয়ে নেব, যাতে এখানে গলায় আমার টান ধরে না থাকে, ফিনিশিং ভালো আসবে। পটিটা যখন উল্টিয়ে সেলাই করব তো তখন সেই সময় তো এখানে একবার ভাঁজ দিয়ে তারপরে আরও একবার ভাঁজ দিয়ে এভাবে এটার উপরে এভাবে বসিয়ে সুন্দর করে সেলাইটা দিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিংয়ের সাথে আমার পাইপিং বসে গেছে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার একটা গলায় এখানে পটি লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে ঠিক এইরকম করে অপর পাটে এরকম করে আমি কুচি লাগিয়ে পটি সম্পূর্ণ কমপ্লিট করে নিব, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার দুটোই পাট সেলাই করা কুচি দিয়ে পট্টি লাগিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমি কাঁধের অংশ জোড়া লাগিয়ে নিব। তো এটা এভাবে সোজা রেখেছি, তার উপরে আবার এটাকে সোজা পাটের ওপর সোজা পাট এভাবে রাখবো, রেখে দুটো উল্টো পাশ উল্টো দিকে আর সোজা পাশ একদিকে রেখে এভাবে ডবল সেলাই দিয়ে জোড়া লাগিয়ে নেব। এখানে আমার কাঁধের অংশ জোড়া লাগানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে হাতা জয়েন করব, তার জন্য এটাকে আমি মেল করে নিয়েছি এভাবে গলাটাকে। এবার কাঁধের এখানে আমি এখানে কাপড়টাকে এভাবে বিছিয়ে এর উপরে হাতার অংশটা এখানে মিডিল বরাবর করে বিছিয়ে এখানে আমি প্রথমে সেলাইটা অর্ধেক থেকে ধরবো, তারপরে এভাবে সেলাইটা দিয়ে নেব। হাতার এক সাইড সেলাই করা কমপ্লিট হয়ে গেছে।
এবার অপর সাইডটাও এইভাবে ধরবো, ধরে এটাও খুব সুন্দরভাবে সেলাইটা দিয়ে করে নেব।
তো বন্ধুরা এখানে এভাবে হালকা হাতে ধরে সুন্দরভাবে এভাবে সেলাই করে নেবেন। তো এরপরে আমি পুরোটাই ডবল সেলাই চালিয়ে দেব। এই যে এরকম করে প্রত্যেকটা জায়গাতে ডবল সেলাই দিয়ে নেবেন, সেলাই মজুত হবে। এবার এখানে এবার মুহুরিটা এভাবে একবার ভাঁজ করে আরেকবার ভাঁজ করে শুরু করে আমি সেলাইটা করে নেব মুহুরি এইভাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মুহুরি সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে একটা হাতার। এবার এভাবে নাইটিটাকে ঘুরিয়ে অপর পাশের হাতাটা এখানে মিডিল থেকে এইভাবে ধরবো, তারপরে এটা হাতাও আমি এভাবে সেলাই করে নেব। বন্ধুরা আমি স্কিপ না করে পুরো ভিডিওটা আমি ডিটেলসে এভাবে বুঝিয়ে দিয়েছি। আপনি যদি নতুন হয়ে থাকেন তো আমার এইভাবে ভিডিওটা দেখলে সুন্দরভাবে দেখে দেখে সেলাই শিখে যেতে পারবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন শিখে যাবেন, স্কিপ না করে। তো এই যে আমার এটা হাতাও সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই মুহুরিটাও এভাবে মুড়িয়ে নেব।
একবার ভাঁজ দিয়ে তারপরে আরেকবার ভাঁজ দিবেন, তাহলে এভাবে সুন্দর ফিনিশিংয়ের সাথে সেলাই হয়ে যাবে। তো আমার দুটোই হাতা সেলাই করা হয়ে গিয়েছে। এবার আমি নাইটির দু সাইড ফিটিং সেলাই দিয়ে নেব। এটাকে এইভাবে ধরবো, এই যে এবার যেটা আমার মাপ আছে 6 ইঞ্চিতে ফিনিশিং মাপ দিয়ে দেব। এবার এখানে ধরবো এরকম করে, তারপরে এইভাবে পুরোটাই সেলাইটা করে, এই যে এইভাবে পুরোটাই সেলাইটা করে নেবেন। আমার এক সাইড সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে এবার অপর হাতাটাও এভাবে সমান করে মাপটা নিয়ে নেব, যে এটা ছোট বড় না হয়ে যায়। এই মাপ নিয়ে নিয়েছি। এবার এখানে এটাকে এভাবে ধরে এই হাতাটাও এভাবে সেলাইটা সবসময় ডান দিকে রাখবেন হাতা। এই যে দুটোই হাত সাইড আমার সেলাই করা হয়ে গিয়েছে। এখানে আমি একটা ডবল সেলাই দিয়ে নিচ্ছি। এখান থেকে আর্মহোল থেকে একটু নিচ পর্যন্ত দেব, নিচে আর দেওয়ার প্রয়োজন নাই, এটুকুতেই আছে। তারপরে এবার মুহুরিটা নিচে ঝুলে ঘেরের অংশ এবার এভাবে ধরবো, ধরে এবার একটু চ্যাপটা করে এইভাবে আমি পট্টিটা মুড়িয়ে সেলাইটা দিয়ে নেব। যে তো এই যে এইভাবে হালকা হাতে পুরোটাই এভাবে সেলাইটা দিয়ে নেবেন। তো এই যে পুরোটাই আমার নিচের ঘেরের অংশ সেলাই করা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার পুরো নাইটিটাই সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।